নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ একটা দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ছোট থেকে বড় আশা করি সবারই ভীষণই পছন্দ হবে। করলার একটা রেসিপি নিয়ে এসেছি, কিন্তু ছোটরাও এই রেসিপিটা কিন্তু চেটেপুটে খাবে। ডালের সাথে এরকম একটা রেসিপি হলে আর কিন্তু কিছুই লাগবে না। মিডিয়াম সাইজের চারটা করলা নিয়ে নিয়েছি। করলার সামনটা আর পেছনটা এইভাবে কেটে মাঝখান দিয়ে একটা টুকরো করে নেব। এইভাবে সবগুলো করলা এই এইরকম করে কেটে টুকরো করে নেব। টুকরো করা হয়ে গেলে করলাগুলোর ভেতর থেকে যে বীজগুলো আছে এইভাবে চামচ দিয়ে বের করে নেব। সবগুলো করলার থেকে এরকম বীজগুলো বের করে নেব এক এক করে। হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে গ্যাসে বসিয়ে দিলাম, অল্প জল দিয়ে বসিয়ে দিয়েছি, অল্প লবণ দিয়ে দিলাম, হাফ চামচের অল্প কম লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা না দিলেও চলবে। এইভাবে দিয়ে করলাগুলোকে একটু ভাপিয়ে নেব। একটু ফুটে উঠলেই করলা থেকে জল ঝরিয়ে নামিয়ে নেব। ফুটে ওঠার পর এক এক করে করলাগুলো এইভাবে জল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। গ্যাস কিন্তু এখন বন্ধ করে দিয়েছি। এইভাবে এক এক করে সবগুলো করলা উঠিয়ে নিলাম। এবারে আমি একটা বাটিতে অল্প ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুর ডাল, প্রায় তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব, একদম মিহি পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে সমস্তটা ভালো মতো মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো, তো আমি এখানে কাঁচা লঙ্কাটা দিচ্ছি না। হলুদ লবণের সাথে ডালের পেস্টটা ভালো মতো মিশিয়ে নিয়ে এইভাবে করলার ভেতরে দিয়ে প্রত্যেকটা করলাই রেডি করে নেব, পুরগুলো ভরে নেব।
সবগুলো করলা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এদিকে তেল বসিয়ে দিয়েছিলাম, সাদা তেল দিয়েছিলাম। এবার করলাগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। করলাগুলো তেলের মধ্যে দেওয়ার সময় কিন্তু এইভাবে দিতে হবে, মানে ডালের দিকটা নিচে দিতে হবে। এইভাবে দিয়ে হালকা করে মানে গ্যাস লোতে রেখে ভাজতে হবে, কারণ নইলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এক পিঠ হয়ে গেলে আমি আস্তে করে উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত লোতে রেখেই ভেজে নেব, নইলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। করলাগুলো যেহেতু আগে থেকে ভাপিয়ে নিয়েছিলাম, এই রকম ভাজতে ভাজতেই কিন্তু বাকিটা সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই সম্পূর্ণটা একই রকমভাবে ভেজে নেব উল্টে পাল্টে। এই রেসিপিটা কিন্তু ছোটরাও ভীষণই পছন্দ করে খাবে, কারণ যেহেতু করলাটা ভাপিয়ে নিয়েছিলাম একটুকু কিন্তু তেতো লাগবে না। এইভাবে উল্টে পাল্টে আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম একটা প্লেটে। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। আর একটা আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ভেতর থেকেও হয়ে গেছে। ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আজকের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।